প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকে বাংলাদেশের জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছি, জাতীয় গাড়ি বলে এটাকে। এটা টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি, দুই হাজার পনেরো মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া দুই হাজার বাইশ সালে, ফার্স্ট পার্টি ইউজার এবং সুন্দর একটি ইউনিট। আপনাদের জন্যই এই গাড়িটা নিয়ে আসছি ভাইয়া। সিলভার কালারের গাড়ি, ভিতরে বেস এবং অকটেন ড্রাইভ কন্ডিশন, সামনে গ্লাস অরিজিনাল, এই লাইটগুলো অরিজিনাল এবং গ্রিলটা অরিজিনাল, নাম্বার প্লেটটা এখনো রং হয় নাই। খুব সুন্দর একটা ইউনিট এবং ডাক্তার চালিত গাড়ি। ভিতরে আপনারা পাবেন বেজ ইন্টেরিয়র, ফুল বেস পাবেন ভিতরে, এই ভিতরেও আপনারা বেস পাবেন এবং উডেন পাবেন, তেলের গাড়ি।
একদম চমৎকার।
হ্যাঁ, দারুণ একটা ইউনিট। এটা হচ্ছে ডাক্তার চালিত এবং এই গ্লাসটা কিন্তু অরিজিনাল ভাইয়া।
জি জি
আর ভিতরে দেখেন ডান পাশের দরজাটা অরিজিনাল অবস্থায় আছে এবং এই সিটটাও আপনার অরিজিনাল।
জি, যারা যারা প্রিমিয়াম লাভার দেখলে পছন্দ হবে।
হ্যাঁ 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 যারা প্রিমিও লাভার, যারা প্রিমিও গাড়ি নিতে চাচ্ছেন, যারা মানে দুই চার বছর চালায়াও ভালো দামে সেল করতে চাচ্ছেন, লস করতে চাচ্ছেন না, আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
ওকে, বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ, পনেরোশো। হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
দামটাও ফ্রেশ বলে দেন।
ভাইয়া এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ছাব্বিশ লাখ আশি হাজার টাকা। ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকায় প্রিমিও দুই হাজার পনেরো মডেলের গাড়ি পাচ্ছেন ঢাকা কার এক্সপ্রেসে।
আস্কিং প্রাইস, Asking price.
Asking price zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
আপনার mobile number?
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।